মাদারীপুরের ডাসারে মানব পাচার ও প্রতিরোধ দমন আইনের মামলায় ফরহাদ মাতুব্বর পঁয়তাল্লিশ বছর বয়সী, শুভ মাতুব্বর আটত্রিশ বছর বয়সী দুই মানব পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাতে উপজেলার কমলাপুর বাজার থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। ভুক্তভোগী ও পুলিশ সূত্রে জানা যায়, ফরহাদ মাতুব্বর ও শুভ মাতুব্বর সহ বেশ কয়েকজন দীর্ঘদিন যাবৎ অবৈধ মানব পাচার করে আসছেন। এ সময় মোহাম্মদ আলামিন পঁচিশ বছর বয়সী এক যুবককে ইতালি পৌঁছে দেওয়ার কথা বলে প্রায় দেড় বছর আগে লিবিয়া পাঠায়। লিবিয়ায় নিয়ে মাফিয়া চক্রের কাছে বিক্রি করেন মামলার আসামিরা। এরপরে নির্যাতন সহ বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে পরিবারের কাছ থেকে দফায় দফায় আঠাশ লাখ আশি হাজার টাকা হাতিয়ে নেয় দালাল চক্র। পরে পুনরায় আবার টাকা চাইলে ভুক্তভোগী মিনারা বেগম বাদী হয়ে ফরহাদ মাতুব্বর ও শুভ মাতুব্বর সহ পাঁচজনকে আসামি করে মামলা দায়ের করেন। এ ব্যাপারে ডাসার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারিক পিপিএম বলেন, মানব পাচার আইনে মামলা হয়েছে। এজেহারে নাম থাকায় মোহাম্মদ ফরহাদ মাতুব্বর ও শুভ মাতুব্বরকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করা হয়েছে এবং বাকি আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে।